হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রান্নার রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি তাল দিয়ে একটা তেলের পিঠা করে দেখাবো। আর এই পিঠাটা সবারই খুব পছন্দের একটা পিঠা। এটাকে কেউ বলে পোয়া পিঠা, কেউ বলে মালপোয়া পিঠা, কেউ বলে তেলের পিঠা, আর রাজশাহী অঞ্চলের মানুষরা এটাকে বলে পাকোয়ান পিঠা। তো আমি তালের পাকোয়ান পিঠাটাই আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি সবার এই পিঠা রেসিপিটা খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেই। তালের পাকোয়ান পিঠাটা করার জন্য আমি এখানে এক বাটি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এটা বাজার থেকে কিনা শুকনা চালের গুঁড়া। আর এই বাটি দিয়েই হাফ বাটি, অর্ধেক বাটি ময়দা দিয়ে দিলাম আমি। তো তোমরা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও করতে পারো, আটা ময়দা যে কিছু দিলেই হবে, কিংবা শুধু তুমি চাউলের গুঁড়ো দিয়ে এই পাকোয়ান পিঠাটা করে নিতে পারো। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, তোমরা না চাইলে লবণটা স্কিপ করতে পারো। আর এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এটা মাখিয়ে নিয়ে টেস্ট করে দেখে পরে যদি আরও লাগে তাহলে আবার চিনিটা অ্যাড করব। অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। আর এইরকমভাবে মাখিয়ে নিয়ে এই অবস্থাতেই আমি এখানে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। তালটা আমি বের করে নিয়ে ছেঁকে নিয়েছি, নিয়ে দিলাম। এটা কাঁচা তাল বা জাল করা তাল হলেও কোনো সমস্যা নেই। তালটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন বুঝতে হবে যে আর কতটুকু পানি লাগবে এটাতে, তো বুঝে সেখানে পানি অ্যাড করতে হবে। তো আর একটু পানি দিয়ে আমি এটাকে আর একটু মাখিয়ে নিলাম। এরপর এটা টেস্ট করে দেখলাম এখানে মিষ্টি কম হয়েছে, তো আমি আরও হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি মোট এক বাটি চিনি অ্যাড করেছি। আর এখানে হাফ বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলটা তোমরা পছন্দ মতো দিতে পারো, নারকেল কুচিও দিতে পারো, আবার নারকেল না থাকলে নারকেলটা স্কিপ করতে পারো, না দিলেও হবে। তারপর নারকেলটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে সময় নিয়ে মাখিয়ে নেব। বেটারটা মাখাতে মাখাতে বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমার যদি রেসিপিগুলো তোমার ভালো লাগে তাহলে আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখতে পারো। যখনই আমি নতুন রেসিপি ছাড়বো তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর ভালো লাগলে কমেন্টস করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না।
ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তারপর এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। শেষ মুহূর্তে মিষ্টিটা একটু টেস্ট করে নিলাম, তো মিষ্টিটা একদম পারফেক্ট আছে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এটা আমি সারা দিনটা আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর সন্ধ্যার সময় পিঠাটা বানাচ্ছি। তো এইটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখান থেকে বের করে আমি আবার খুব ভালোভাবে মাখিয়ে নিলাম বেটারটা। আর দেখো বন্ধুরা, এটার ঘনত্বটা কেমন হবে। তা আমি চামচ দিয়ে তুলে তোমাদের দেখিয়ে দিলাম, এইরকম একটা ঘনত্ব হবে এই পাকোয়ান পিঠা বানানোর জন্য বা তেলের পিঠা বানানোর জন্য। আর এইদিকে আমি পাতিলায় করে বেশি করে তেল দিয়ে দিয়েছি, এটা ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হয়েছে কিনা এটা চেক করার জন্য আমি একটু বেটার দিয়ে দিলাম। তো বেটারটা দেখো একদম ফুলে উঠেছে। তো তেলটা খুব ভালো মতোই গরম হয়ে গেছে। তেলটা আবার বেশি গরম করা যাবে না, তাহলে পারে পিঠাটা উপরের লেয়ারটা পুড়ে যাবে, যে ভিতরে কাঁচা থেকে যাবে। তেলটা একটু মিডিয়াম গরম করতে হবে। এই অবস্থাতে আমি এক চামচ বেটার খুব ভালো করে নেড়ে চেড়ে ই করে নিয়ে তারপরে এক চামচ বেটার দিয়ে দিলাম। প্রত্যেকটা পিঠা বানানোর আগে বেটারটাকে একটু ভালো করে গুলিয়ে নিতে হবে। তো এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো, না হলে পারে পিঠার ভেতরে কাঁচা থেকে যাবে। তো এভাবে আমি দুই পিসটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন পিঠাটাকে উঠিয়ে নিলাম। চামচ দিয়ে সরাসরি বেটারটা দিয়ে এভাবে ভেজে নিতে পারো। আমি আর একটা প্রসেস তোমাদের দেখিয়ে দিই। এভাবে ভাজলে প্রত্যেকটা পিঠা একই সাইজের হবে এবং ভিতরে কোনো রকমের দলা পেকে থাকবে না। তো এইরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আমি। এটা আমার একটা হট বক্সের ঢাকনা। তো এইটা এরকম ঢাকনা সবার বাসাতেই থাকে, থাকলে এভাবে বানিয়ে নিতে পারো বা স্টিলের কোনো বাটি দিয়েও করতে পারো। তো এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে করে দিয়ে এই স্টিলের বাটিটাকে খুব ভালোভাবে গরম করে নেব। খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেল সহ ওই বাটিটা চামচে করে উপরে তুলে নিয়ে আসলাম। এনে বেটারটা খুব ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে তারপর এক চামচ বেটার এই বাটিটার উপরে দিয়ে দিলাম। দিয়ে বাটিটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর যখন এই বাটিটা তেলের মধ্যে ছেড়ে দেবো তখনও কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে চুলার আঁচ। এইভাবে কোনো স্টিলের বাটিতে যদি পিঠাটা বানাতে চাও তাহলে পারে চুলার আঁচটা খুব ইম্পর্টেন্ট। ভিডিওটা কিন্তু পুরাটা দেখতে হবে বন্ধুরা, নাহলে স্কিপ করলে অনেক কিছু ছুটে যাবে, তখন তোমরা পিঠাটা ঠিকভাবে বানাতে পারবে না। এরপর যে মুহূর্তে পিঠাটা বাটির থেকে উঠে যাবে, ফুলে উঠবে, তখন চুলার আঁচ একদম মিডিয়াম টু লো ফ্লেম করে দিবে, দিয়ে খুব ভালোভাবে এটাকে মচমচে করে ভেজে নিবে। তাহলে পারে ভিতরের লেয়ারটা একদম ভালোভাবে সিদ্ধ হবে এবং রান্না হবে, ভিতরে কোনো কাঁচা থাকবে না। আর যদি পিঠাটা তুমি একদম সফট রাখতে চাও, মুচমুচে করতে না চাও, তাহলে পরে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই এটা ভেজে নিতে পারো। তো আমি একটু মচ উপরের লেয়ারটা একটু মচমচে আর ভিতরে সফট করে এটাকে ভাজবো, সেজন্য আমি ঠিক যখন বাটির থেকে পিঠাটা উঠে যাবে সে মুহূর্তে আমি কিন্তু চুলার আঁচ লো ফ্লেম করে দিয়েছি, দিয়ে এটাকে দুই পিসটা একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো তালের পিঠা বানিয়ে নিব। হয়ে গেল বন্ধুরা আমার এই তালের পিঠা বানানো। দেখো গরম গরম তোমাদের আমি একটু দেখাচ্ছি, ভিতরে একদম পকেটের মতো, কোনো দলা পেকে নেই। আর বাইরের লেয়ারটা একদম মুচমুচে ক্রিস্পি হয়েছে, আর ভিতরে একদম সফট নরম। এতটা মজার হয়েছে বন্ধুরা, তোমরা একদিন এভাবে তালের পিঠা বানিয়ে খেয়ে দেখো, খুবই পছন্দ হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।